আত্মবিশ্বাসী পাঞ্জাব কিংসের অদম্য যাত্রা, কঠিন সময় পেরিয়ে আরও পরিণত পাঞ্জাব। শ্রেয়স আইয়ারের নেতৃত্বে ফাইনালে পঞ্জাব। আইপিএলের ফাইনালে মুখোমুখি পঞ্জাব ও বেঙ্গালুরু। শেষ হাসি হাসবে কোন দলের খেলোয়াড়রা? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। দলের কাছে ছিল অনেক প্রত্যাশা। পঞ্জাব কিংসের সাম্প্রতিক পারফরমেন্সে দেখা যাচ্ছে শ্রেয়স আইয়ারের নেতৃত্বে দল সেই প্রত্যাশাকে ছাপিয়ে গিয়েছে। নিঃসন্দেহে আইপিএলের দু হাজার পঁচিশ মরশুমে এক উত্তাল, নাটকীয় এবং আবেগঘন কোয়ালিফায়ার ম্যাচের পর ফাইনালে জায়গা করে নিয়েছে পঞ্জাব কিংস। শ্রেয়স আইয়ারের নেতৃত্বে দলটি প্রথমবারের মতো আইপিএলের ফাইনালে পৌঁছেছে। আগামী তেসরা জুন মঙ্গলবার আহমেদাবাদে তারা মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। মুম্বাইয়ের বিরুদ্ধে রুদ্ধশ্বাস জয় আইপিএলের কোয়ালিফায়ার টুতে মুম্বাই ইন্ডিয়ান্সের দেওয়া দুশো চার রানের বিশাল লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে প্রথম থেকেই ধাক্কা খায় পঞ্জাব। প্রভসিমরন সিং, প্রিয়াংশ আর্য ও জশ ইংলিশ দ্রুত উইকেট হারালে চাপ বাড়তে থাকে। তবে নেহাল ওয়াধেরা এবং অধিনায়ক শ্রেয়স আইয়ার মিলে পাল্টা আক্রমণ করেন। বিশেষ করে শ্রেয়স ছিলেন দুরন্ত ছন্দে। একচল্লিশ বলে সাতাশি রান, তাতে ছিল অসাধারণ শট নির্বাচন, তীক্ষ্ণ জেদ এবং পরিণত কৌশল। জয়ের বন্দরে পৌঁছতে শেষ ওভার পর্যন্ত অপেক্ষা করতে হয়নি। শ্রেয়স একাই খেলাটি নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসেন। মুম্বাইয়ের একাধিক বোলার, এমনকি বুমরা পর্যন্ত তার সামনে অসহায় ছিলেন। মুম্বাইয়ের ব্যাটিং ইনিংসেও দেখা গেছে উচ্চমানের ক্রিকেট। সূর্যকুমার যাদব তার ছাব্বিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস দিয়ে ভেঙে দিয়েছেন এবি ডিভিলিয়ার্সের এক মরশুমে সর্বাধিক রানের রেকর্ড। বেয়ারস্টো ও তিলকও তাদের ইনিংস করেছেন ধারাবাহিকভাবে, কিন্তু সেই স্কোরবোর্ডের উত্তাপ টিকল না শ্রেয়সদের সামনে। বৃষ্টিবিঘ্নিত সূচিও আহমেদাবাদ ম্যাচ প্রথম ইডেন গার্ডেন্সে কোয়ালিফায়ার টু আয়োজনের পরিকল্পনা থাকলেও ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনায় আইপিএল এক সপ্তাহ পিছিয়ে যায়। পরবর্তী সূচিতে কোয়ালিফায়ার টু এবং ফাইনাল সরিয়ে নেওয়া হয় আহমেদাবাদে। তবু বৃষ্টি রেহাই দেয়নি। কোয়ালিফায়ার ম্যাচ শুরু হয় নির্ধারিত সময়ের দু ঘন্টা পনেরো মিনিট পরে। গত মরশুমে কলকাতা নাইট রাইডার্সকে নেতৃত্ব দিয়ে আইপিএল চ্যাম্পিয়ন করেছিলেন শ্রেয়স। এবার তিনি একই স্বপ্ন নিয়ে পাঞ্জাবকে শিরোপার দ্বার প্রান্তে নিয়ে এসেছেন। একের পর এক বিপর্যয়ের মাঝে থেকেও তিনি তার ব্যাট ও নেতৃত্ব গুণে দলকে ধরে রেখেছেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ইতিমধ্যেই দুর্দান্ত ছন্দে রয়েছে। বিরাট কোহলি, ফিল সল্ট, লিয়াম লিভিংস্টোনদের মতো অভিজ্ঞ ব্যাটারদের পাশাপাশি রয়েছেন জস হেজলউড, ক্রুনাল পান্ডিয়া ও সুয়েশ শর্মার মতো শক্তিশালী বোলিং লাইন আপ। অন্যদিকে পাঞ্জাবের হাতে রয়েছে তরুণ প্রতিভা ও অভিজ্ঞতার এক মিশেল। এই ম্যাচ শুধু একটা ফাইনাল নয়, এটি দুটি দল, দুই নেতৃত্ব ও দুটি ভিন্ন ধরনের ক্রিকেট দর্শনের মুখোমুখি সংঘর্ষ। একদিকে পাঞ্জাবের স্বপ্ন, যারা কখনো শিরোপা জেতেনি, অন্যদিকে বেঙ্গালুরু, যাদের হাতছাড়া হয়েছে বহু সুযোগ, কিন্তু এখনও সেই কাঙ্ক্ষিত ট্রফিটি অধরা।
তেসরা জুন বিশ্বজুড়ে চোখ থাকবে আমদাবাদের দিকে। ক্রিকেট ভক্তরা অপেক্ষা করছেন, কে হাসবেন শেষ হাসি, শ্রেয়স নাকি Kohli? Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।